হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ভালো আছো নিশ্চয়ই তোমরা সবাই। আজকে তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের আসন্ন প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি নমুনা প্রশ্ন। আমার প্রশ্নটিতে তোমরা কী কী ধরনের প্রশ্ন আসতে পারে, প্রশ্নের নাম্বার কত, কতগুলো প্রশ্ন আসবে সবই জানতে পারবে। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো শুরু করি, সবাই একটু মনোযোগী হই, কেমন? বিষয় হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নমুনা প্রশ্ন, শ্রেণী তৃতীয় শ্রেণী, পূর্ণমান থাকবে একশো, আর সময় থাকছে দুই ঘন্টা তিরিশ মিনিট। প্রথমে আছে এক নং, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখি, অর্থাৎ শুধু উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে। এখানে প্রশ্ন আছে দশটি, একটিতে এক করে দশ একে দশ নাম্বার। তো প্রশ্নগুলো কীরকম, যেমন এক নাম্বার আছে নিচের কোনটি সামাজিক পরিবেশের উপাদান। এখানে উত্তর দেওয়া আছে চারটি, ক খালবিল, খ নদ নদী, গ ঘরবাড়ি, ঘ পশু পাখি। তো এখান থেকে এই চারটা প্রশ্ন থেকে উত্তর থেকে তিনটি ভুল উত্তর এবং একটি সঠিক উত্তর আছে, সেই উত্তরটি শুধুমাত্র উত্তরপত্রে লিখতে হবে। এই প্রশ্নটা লেখার কোনো দরকার নেই, কেমন? শুধু উত্তরটি লিখলেই হবে। তো সামাজিক পরিবেশ উপাদান হচ্ছে, এটার উত্তর হবে গ ঘরবাড়ি, অর্থাৎ এই এক এক নাম্বার দিয়ে শুধু গ নাম্বার ঘরবাড়ি লিখলেই হয়ে যাবে। এভাবে এক থেকে শুরু করে একেবারে দশ নাম্বার পর্যন্ত উত্তর করতে হবে। তারপর দেখো এই যে দুই নাম্বার, দুই নাম্বারে আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লিখি। প্রশ্নটি খেয়াল করো, বলেছে শূন্যস্থানটা কি করবে, পূরণ করবে, কেমন? শুধু শূন্যস্থান না, এই শূন্যস্থানটা পূরণ করে উত্তরপত্রে লিখতে হবে। এখানে তোমার শূন্যস্থান আছে হলো ক থেকে উ পর্যন্ত পাঁচটি, একটিতে দুই করে আছে দশ নাম্বার। তার মানে শূন্যস্থানে তোমার পুরোটা লাইন লিখতে হবে, লিখে শূন্যস্থানে যেটা বসবে সে উত্তরটা লিখবে, অর্থাৎ পুরো লাইন তোমার শেষ করতে হবে। এভাবে থাকবে পাঁচটা, পাঁচটি উত্তর দিতে হবে একটিতে দুই করে।
ঠিক একইভাবে তিন নাম্বার, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, নির্ণয় করে উত্তরপত্রে লেখো। দেখো এখানেও একটিতে দুই করে থাকবে হলো পাঁচটা, পাঁচ দুগুণে দশ নাম্বার। ঠিক এখানেও ক নাম্বার লিখে সমাজে নানা বয়সের মানুষ রয়েছে, কেমন এভাবে পুরাটা লিখবে। লিখে এভাবে টান দিয়ে, যেহেতু এটা শুদ্ধ তোমরা এভাবে টান দিয়ে এভাবে শুদ্ধ লিখবে। এভাবে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তারপর দেখো চার নাম্বার, চার নাম্বারে আছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তার মানে চার নাম্বার আছে কি মিল করে উত্তরপত্রে লেখো। এখানে ক খ গ ঘ এখানে আছে চারটি, কেমন চারটিতে একটিতে দুই করে নাম্বার হচ্ছে চার দুগুণে আট নাম্বার। তাহলে দেখো আর বাম পাশে আছে চারটি, ডান পাশে আছে ছয়টি। এখানে ক নাম্বারের সাথে যেটা হবে সেটা মিলিয়ে ডান পাশের সাথে মিলিয়ে পুরো বাক্যটা লিখতে হবে। যেমন ক নাম্বার হবে প্রশান্ত মহাসাগর, এখানে হবে সবচেয়ে বড়। তোমরা এভাবে লিখবে, ক নাম্বার দিয়ে লিখবে প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড়, এভাবে একটা লাইন শেষ করবে। কেমন? চলে যাচ্ছি পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে আছে নিচের যে কোনো দশটি প্রশ্নের উত্তর সংক্ষেপে লেখো। তাহলে কি লিখতে হবে? প্রশ্ন উত্তর লিখতে হবে কতটি? দশটি, এবং কিভাবে? সংক্ষেপে। প্রশ্নের প্রতিটি প্রশ্নের নাম্বার হচ্ছে তিন করে, দশটি প্রশ্ন উত্তর দিতে হবে, তাহলে তিন দশে তিরিশ নাম্বার। তাহলে দেখো প্রশ্ন আছে কয়টি? আছে বারোটি। কেমন? ক থেকে শুরু করে একদম ঠ ক থেকে শুরু করে একদম ঠ পর্যন্ত বারোটি প্রশ্ন আছে। তোমার পছন্দ মতো তুমি যে দশটা ভালো পারো সেই দশটার উত্তর করবে। যেমন ক নাম্বারে আছে পরিবেশ দূষিত হওয়ার কয়েকটি কারণ লেখো। খ, কাদের আমরা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ বলি? গ, ভাষা শহীদ কারা? গ, আমাদের দেশে ব্যবহৃত ভাষা কি কি? উ, মহাদেশ কাকে বলে? চ, প্রতিবেশীরা কিভাবে আমাদেরকে সাহায্য করেন? ছ, সড়ক দুর্ঘটনা কেন ঘটে? বর্গীয় জ, আমাদের ন্যায় কাজ করা উচিত কেন? ঝ, বাংলাদেশের কৃষি সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। ইয়, মানুষ কিভাবে উৎপাদনের মাধ্যমে অর্থ আয় করেন? ট, আমরা কেন সঞ্চয় করি? ঠ, বন্যার ক্ষয়ক্ষতি কমানোর জন্য আমরা কি করতে পারি? এগুলো হচ্ছে তিন নম্বরের প্রশ্ন। তারপর আসো প্রশ্ন ছয়, নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর উত্তরপত্রে লিখি। কয়টা প্রশ্ন লিখতে বলেছে? চারটি। একটি প্রশ্নে কিন্তু আট করে, তাহলে কত বড় করে লিখতে হবে ভাবো?
চারটে প্রশ্ন আট করে চার আটা বত্রিশ নাম্বার এখানে। তো ক নাম্বার বড় প্রশ্নটা একটু দেখি যে পরিবেশের বৈচিত্র্য রক্ষা করতে করণীয় কি? এখানে তোমাকে কিন্তু বলে দেয়নি তুমি কয় লাইন লিখবে, যেহেতু নাম্বার এখানে আট, যেহেতু নাম্বার খেয়াল করবে আট নাম্বার, কমপক্ষে আটটা তোমার লিখতেই হবে। খ, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে ভাসানী উপাধি দেওয়া হয়েছিল কেন? এইটুকু যদি লেখো তাহলে পাবে দুই নাম্বার। তারপরে পূর্ব বাংলার স্বাধীনতা যুদ্ধে ভাসানীর অবদান লেখো, এটা হচ্ছে ছয় নাম্বার। তাহলে তোমার কমপক্ষে এটা ছয়টি পয়েন্ট, তাহলে ছয় আর দুই হলো আট। ঠিক এভাবে গ নাম্বার, আমরা কি কি ধরনের খাবার খাই তার একটি তালিকা তৈরি করি, এটাও নাম্বারে দিয়ে খেয়াল রাখবে, কারণ প্রতিটা প্রশ্নের নাম হচ্ছে নাম্বার হচ্ছে আট করে। ঘ, সেবাদানকারী প্রতিষ্ঠানে সেবা পাওয়ার উপায় বর্ণনা করো, এটাও চেষ্টা করবে আট লাইনে শেষ করার জন্য। ও, ন্যায় কাজ কি? ন্যায় কাজের গুরুত্ব বর্ণনা করো। দেখো ন্যায় কাজকে এটা একটু বড় করে লিখবে, যেহেতু নাম্বার আছে কত চার, দুই লাইন লিখলে কিন্তু হবে না, একটু বড় করে লিখবে। তারপর ন্যায় কাজের গুরুত্ব বর্ণনা করো, এটা লিখলে চার নাম্বার, এই চারে চারে আট। চ, বাংলাদেশের উল্লেখযোগ্য দুর্যোগগুলোর নাম লেখো, এটা লিখলে কত নাম্বার? দেখো তিন নাম্বার। যে কোনো একটি দুর্যোগে করণীয় সম্পর্কে লিখো, এটার নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার, তাহলে কমপক্ষে পাঁচটি লাইন তোমাকে লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই তো ছিল এটি নমুনা প্রশ্ন। আর এই প্রশ্নগুলো নমুনা প্রশ্ন হলেও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক। আশা করি তোমরা এগুলো পড়ে ফেলবে এবং সবার পরীক্ষা ভালো হবে আশা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।